যে সমস্ত মানুষগুলো রয়েছে তাদের কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, কোনো ফ্যান নাই, কোনো এসি নাই, রিল্যাক্সের একটা ঘুম দিয়েছেন তারা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অনেক ভালো রেখেছেন, এজন্য আমরা কেউ মহান রবের দরবারে নাশুকুর করি, আবার সবাই শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদের অনেক ভালো রেখেছেন। রাত দুইটায় ঐতিহাসিক মহাস্থান মাজারের আশেপাশে অনেকে এরকমভাবে শুয়ে আছেন, অনেক সাধু সন্ন্যাসী বাবা ছেলে মেয়ে। আমরা একটা প্রোগ্রাম থেকে আসার পথে মাজার পাশটায় আসি। এখন এখানে চার পাঁচটা এভাবেই সবাই শুয়ে আছে। এটাও তাদের একটা লাইফ, তাদের একটা জীবন। এখান থেকে আমাদের সবাইকে শিক্ষা নেওয়া উচিত। মহান রব্বুল আলামিন আমাদের যেভাবে রেখেছেন শুকরিয়া আদায় করা দরকার। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তোমরা যে অবস্থায় থাকো আমার শুকরিয়া আদায় করো, আমি তোমার নিয়ামত বাড়াইয়া দিব। শুকরিয়া না আদায় করলে আল্লাহ তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। বিশেষ করে আমরা এই রাত দুইটায় এই তো আমাদের আব্দুর রহমান ভাইয়া আর তামিম ভাইয়া ফটো সেশন নিয়ে একটু ব্যস্ত।
ভাই ছবি তুই আমার আগে তুলি।
এই হলো অবস্থা। আমরা ওদিক দিয়ে ঘুরে চলে যাই, ওই দিক দিয়ে, হ্যাঁ ওপর দিয়ে যান, ওই ওপর দিয়ে ওদের নিয়ে আসেন, একাই ছাড়া যাবে না। এই তোমাদের নিয়ে আসবো নি, আসো, চলে আসো। এখন বাজে রাত দুইটা, জায়গাটা একাই নিরাপদ না। ওই যে ওইটা হলো গেট। তো যাই হোক, মহাস্থানের ভিতরে আপনার
ওই দেখো রাস্তা থেকে দেখো, ওই ওই পথ দিয়ে ওখানে যাওয়া যাবে।
তো চার পাঁচটায় এ অবস্থা, সবাই যে যেখানে ঘুম পাচ্ছে। আসলে এনাদের কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, কি খাবে তার কোনো টেনশন নাই, কি পরবে তার কোনো টেনশন নাই, জাস্ট শুয়ে পড়ছে ঘুম, শান্তির একটা ঘুম। এই জন্য আল্লাহ আমাদের যা রাখছেন অনেক ভালো রাখছেন। কি ভালো আছেন? খাওয়া দাওয়া হয়েছে? রাতে খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, আচ্ছা, ঘুম পারে না? বাড়ি কোথায় আপনার? ও, গাইবান্ধা থেকে আসছেন। তো যাই হোক, এখানে দেখছেন এত রাতে আসলে আমারও কখনো আসা হয়নি। আসা হয়নি বললে ওই পার্শ্ববর্তী হওয়ার কারণে অনেক সময় বিভিন্ন প্রোগ্রামে, বিশেষ করে শেষ বৈশাখীতে মনে হয় একবার আসা হয়েছিল, ওই দিন তো অনেক ই ছিল। তো আজকের বিষয়টা একেবারেই ভিন্ন। গভীর রাতে আপনাদের কে ও ও ওটা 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 কোনো বাবা লয়। ভাই কি অবস্থা? আপনি উপরে যে
দেখেই ভয় লাগে।
না, আপনি যেভাবে দাঁড়া আছেন ঠিক আছে, ওর অবস্থা তো প্রথমে ভয়। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
দেখেই তো ভয় পাওয়াটাই স্বাভাবিক।
এটা হলো মসজিদ, এটা হলো অজুখানা। তো এখান থেকে আপনাদের যেটা মেসেজ দিতে চাচ্ছি, আমার কাছে যেটা মনে হয়েছে, এই যে দেখবেন, হ্যাঁ, আমার কাছে এই মুহূর্তে ই নাই, এই লোকগুলো শুয়ে আছে, তাদের কোনো চিন্তা নেই, জাস্ট কোনো চিন্তা নেই। বাবা আপনি বাসা কোথায়?
আমার আমার বাসা হচ্ছে সাকরে
হ্যাঁ, সাকিরা থেকে ওই মাটি ডালি, এখানে থাকেন আপনি কতদিন যাবত?
বাড়ি। হ্যাঁ বাবা, ছয় সাত।
ঠিক আছে। হ্যাঁ, আমার বাসা বগুড়া চার মাথা। আপনার বাসা এখানে কোথায়?
এখানে ওই ভবানী
ও, ওই ওরা মেহমান, তাই আসছি, নিয়ে দেখাচ্ছি।
এখানে বেলা আসছেন কালকে
দিনের বেলাও আসি তো, রাতে কেমন লাগে তাই। আমি তো দুই দিন প্রোগ্রাম হলো এখানে ছিলামই। এই যে দেখেন, জাস্ট একটা মশারি টাঙায় ঘুম। এখানে একটা বয়স্ক লোক, বয়স্ক মহিলা, হ্যাঁ, শান্তির একটা ঘুম, কোনো ফ্যান নেই, এসি নেই, এয়ার কন্ডিশন নেই, কিছু নেই। আল্লাহ আমাদের কত ভালো রেখেছেন। তারপরও আমাদের আল্লাহর কাছে অনেক অভিযোগ, আমার এইটা নাই, আমাকে সাহসী আব্দুর রহমান আজকে আসার পরে ও একা একাই এত লোক দেখে যাওয়ার সাহসই পাচ্ছে না।
ও এলএমসি বাদ দে, আমার আমার কি ছবি ভালো।
তো যাই হোক, আমরা যে এখানে আছি সবাই সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করি, যেমন আছি ভালো আছি। কিছু খাইতে পারতেছেন না, অনেকের খাবার আছে কিন্তু আল্লাহ খাওয়ার ক্ষমতা কেড়ে নিয়েছে। অনেকের হাত নাই, আপনার তো হাত আছে। অনেকের চোখ নাই, আপনার তো চোখ আছে। কিন্তু এদিকে দেখেন এনাদের কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, জাস্ট একটা ঘুম দিয়েছে। দেখেন কোনো বাতাস, কোনো মানে মানে এখানে আসার পরে এই একটা অবস্থা। তো আমরা যে অবস্থায় থাকি শুকরিয়া আদায় করি মহান রবের। বন্ধুরা, আপনাদের দেখালাম রাত দুইটার পর মহাস্থান shah sultan balkhi mahisawar রহমতুল্লাহ আলাইয়ের মাজার, আমাদের ঐতিহাসিক মহাস্থান। তো যে যেখান থেকে দেখলেন অবশ্যই আমি আমার ব্যক্তিগত মতামত আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারাও আপনাদের ব্যক্তিগত মতামতগুলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।